তো আমি আছি এখন বর্তমানে Galgotias University-তে। আমার সাথে বাংলাদেশি এক ভাই আছে যে রিসেন্টলি ঠিক কয়েকদিন আগে, দুই তিন দিন আগে বা উইদিন ওয়ান উইকের মধ্যে ইন্ডিয়াতে রিপোর্ট করছে, বলতে হচ্ছে অন ক্যাম্পাস রিপোর্ট করছে। আমরা আছি এখন গ্যালগোটিয়াতে। এই যে সেটা তাদের ক্যাম্পাস এবং চারপাশটা একটু দেখুন কত সুন্দর। এই যে একদম রোদ্রের বিপরীতে আমরা আছি। আর তাছাড়া এই পাশে অনুষ্ঠান চলতেছে, তাই আমরা একটু হালকা গ্রাউন্ডে বসে আছি। তো এর কাছ থেকে শুনবো ইন্ডিয়াতে আসার তার অভিজ্ঞতা, তার এক্সপিরিয়েন্স, কিভাবে আসলো, প্রথম থেকে তার গল্পটা শুনবো যে আসলে এই সময় আসার কিভাবে সে আসলো, কারণ এখন ভিসার যে বর্তমানে পরিস্থিতি সব কিছু মিলে এ টু জেড এভরিথিং সব কিছু জানবো তার মুখে। তো তার পরিচয়টা নিয়ে, কোথায় বাসা, এভরি। তো চলুন শুরু করা যাক। তো মিস্টার অনিক চন্দ্র রয়, তো তোমার আসার গল্পটা তাহলে শোনা যাক।
অনিক চন্দ্র রয়।
পিছনে ব্যাক ক্যামেরা দিয়ে তোমাকে আমি নিচ্ছি, তো তোমার গল্পটা বলো একটু আমাদের।
তো আমার গল্প হচ্ছে, আমি অনেক আর কি ইউটিউবে রিসার্চ করছি ইন্ডিয়াতে আসার জন্য, পড়ালেখা করার জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা
পরে রিসার্চ করার পরে দাদা ইউটিউব চ্যানেল পাই, তারপর দাদাকে হোয়াটসঅ্যাপে নক দিই, দেখলাম অনেক ভিডিও, দাদা অনেক স্টুডেন্ট নিয়ে গেছে, তাদের কাছ থেকে কিছু খবর নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো তাদের তাদের নিয়ে আসার পরে তো দাদাকে নক দিই, দাদা বললো ঠিক আছে হয়ে যাবে, তোমাদের কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হইতে চাও।
হুম হুম হুম
তো দাদা তখন আমাকে লিস্ট দিছে সারদা, গ্যালগোটিয়া, তখন আমি গ্যালগোটিয়া চুজ করছি।
ওকে। তো তোমার তাহলে সাবজেক্ট কি, কোন সাবজেক্টে নিছো আর কোথায় বাসা?
সাবজেক্ট হচ্ছে আমার Diploma in electrical engineering. তো আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁওয়ের লাহিড়িতে, লাহিড়ী বাজারে, ঠাকুরগাঁও উপজেলা।
ডিপ্লোমা লাহিড়িতে। আর তাছাড়া তোমাদের তো ঠাকুরগাঁ থেকে মনে হয় অনেকজন আসছে, তাই না?
হ্যাঁ, ঠাকুরগাঁও থেকে আমাদের অনেকজন আসছে,
ঠাকুরগাঁ থেকে অনেকজন অনেকজন অনেক।
আমাদের পিজিতে অনেকজনই থাকে,
তা মোর দেন এরা যখন আসে আর কি বাংলাদেশ থেকে, ঠাকুরগাঁ থেকে অলমোস্ট এদের কতজন হবে ওভারঅল বন্ধু বান্ধব যদি বলি বিশ জনের উপরেই হবে, তাই না?
বিশ বিশ জনের উপরে। হ্যাঁ,
তো সবারই আমি ট্রাই করবো সবারই এক এক করে ভিডিও নিয়ে আসার। তো তোমার তাহলে আরেকটু গল্পটা শোনা যাক প্রথম থেকে, যে তুমি প্রথম থেকে কিভাবে প্রসেসগুলো করছো আর কি।
তো প্রসেস দাদাকে নক দেই, তারপরে দাদা আমাকে লিস্ট পাঠায় যে তোমার এগুলো এগুলো ডকুমেন্ট লাগবে, তো সবগুলাই ছিল।
হুম আচ্ছা
তারপরে অ্যাডমিশন অ্যাডমিশন হওয়ার জন্য অ্যাডমিশন ডকুমেন্ট দরকার ছিল।
হুম হুম
তো দাদা বললো ঠিক আছে অ্যাডমিশন হয়ে যাও, আমি লেটার পাঠিয়ে দিচ্ছি। পরে দাদা
তোমাদের ভর্তির সময় তাহলে কত টাকা লাগছিল?
ভর্তির সাথে আমাদের লাগছে ইন্ডিয়ান পঁচিশ হাজার পাঁচশো রুপি, রুপি
পঁচিশ হাজার পাঁচশো রুপি। পঁচিশ হাজার পাঁচশো না, পঁচিশ হাজার রুপি।
পঁচিশ হাজার রুপি লাগছে।
আচ্ছা, এই বছর এই বছর কিন্তু আপনার অ্যাডমিশন ফিস তিরিশ হাজার করছে দু হাজার চব্বিশ সেশনে কিন্তু, আর দু হাজার পঁচিশ এখন যেটা জুলাই সেশন এদের রানিং সেটাতে কিন্তু তিরিশ হাজার রুপি। ওকে, তারপর টাকা দিছো, এরপরে কতদিনের মধ্যে লেটার চলে আসছে?
ওকে, তো টাকা দিছি। তারপরে দাদা তো দুই দিনের মধ্যে লেটার পাঠিয়ে দিছে।
দুই দিনের মধ্যে চলে আসছে।
হ্যাঁ, দুই দিনের মধ্যে লেটার পাঠিয়ে দিছে।
তারপর ভিসার
তারপরে দাদা পাসপোর্ট আমি তারপর করে ফেলছি এর মধ্যেই।
হুম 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 হুম
তারপর দাদা বলছে ভিসা করার জন্য তোমাকে রাজশাহী কিংবা ঢাকা যাওয়া যাই করা লাগবে।
আচ্ছা।
তখন আমি ঢাকা যাই, এম্বাসিতে যাই, ফাইল জমা করি, মেইল করি। এভাবে করার পরে মেইল থেকে আমার কল আসে একদিন, এম্বাসিতে ইন্টারভিউ নিছে।
হুম হুম হুম
ইন্টারভিউ না ইন্টারভিউ নেওয়ার পরের দিনই আমাকে আবার কল করা হয়েছে যে যমুনা ফিউচার পার্কে আসো আইভ্যাক সেন্টারে।
হুম হুম
তখন ওখানে যাই ডকুমেন্ট জমা দিছি, তারপর সাত দিনের মধ্যে ভিসা পেয়ে গেছি আমি।
আচ্ছা, গ্রেট। আচ্ছা, বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে ঢাকা থেকে করছিল, এখন তখন রাজশাহীতে ভিসা পাওয়া যাচ্ছিল না, যেহেতু ঠাকুরগাঁ রাজশাহীর আন্ডারে ছিল, তখন রাজশাহীতে ভিসা বন্ধ ছিল।
হুম
বাট এখন দুই থেকে তিন দিন ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা দিচ্ছে রাজশাহীতে। ওকে, সো ভিসা নিয়ে কোনো টেনশন নেই, ভিসার দায়িত্ব আমার, টেনশনে আমি করে দিব ভাই। এখন বর্তমানে দু হাজার পঁচিশ সেশনে দুই তিন দিন চার দিন ওয়ার্কিং ডেজের মধ্যে হাই কমিশন ভিসা দিচ্ছে, গোল্ডেন অপরচুনিটি এখন ভর্তি হয় ভিসা টিসা করে রেডি করে রাখার। আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমি বলতে চাচ্ছিলাম যে এরা যখন ভিসাটা করে ওই সময় একটা প্রবলেম ছিল যে ওই সময় ভিসার ক্রাইসিস ছিল প্রচুর, যার কারণে ঢাকার থেকে ডাইরেক্ট মেইল করে একদম থ্রু the high কমিশনে ইন্টারভিউ নিয়ে তারপরে ওরা হচ্ছে ভেরিফাই করে তারপরেই ভিসার জন্য ডাকে, এরপরে ফাইল জমা করে তারপরে ভিসাটা হচ্ছিল।
হুম দাদা, হ্যাঁ প্রচুর ক্রাইসিস ছিল ভিসা জন্য।
তো একটা লেন্দি সময় ছিল, তাছাড়া অনেক জটিলতার, কিন্তু end of the day visa পেয়ে তোমার কেমন লাগতেছে যখন তোমার হয়ে গেল আর কি?
ভিসার জন্য অনেক মনে হয় যুদ্ধ করা লাগছে ছোটো করে একটা, তো ভিসা পাইছি এটাই অনেক কপাল।
হুম হুম হুম
তো দাদার জন্যই সব কিছু পাওয়া এইটুকুই।
আচ্ছা, আমি তো তোমাদের ফুল গাইড করে দিছিলাম যে কি কি করতে হবে।
হ্যাঁ দাদা ফুল গাইড করছে, কোথায় কখন যাওয়া লাগবে, কী কী ডকুমেন্ট দেওয়া লাগবে, দাদাই সব কিছু বলে দিছে।
হুম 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 আচ্ছা, একটা জিনিস আমি কোশ্চেন করি, আমি যে অলওয়েজ বলি যে ভাই ইন্ডিয়াতে আসার পর তোমাদের সব দায়িত্ব আমার, মানে ভর্তি থেকে শুরু করে এভরিথিং, মানে এখানে আসে বাসা খোঁজার, ভিসার সব দায়িত্ব, ইভেন এভরি মানে পেমেন্ট টেমেন্টের সব দিক থেকে আমি দেখে নিই।
বাসা খুঁজে দেওয়া।
তো আমি যে বলি বিষয়টা, এটা কতটুকু তোমার কাছে রিয়েলিটি মনে হয়েছে যে তোমার ক্ষেত্রে কি, তোমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলো এটা।
বাস্তবে দাদা দাদা পুরোটাই সত্য বলছে।
হুম হুম
দাদা আমাদের এয়ারপোর্টে যখন আমরা আসি, দাদা আমাদের অ্যাড্রেস পাঠিয়ে দিছে, ওভারও বুক করে দিছে।
হুম হুম হুম
তারপরে আমরা ওভারে করে আসছি, হোটেলে উঠছি। তারপরে তারপরের দিনই দাদা আমাদের পিজি দেখাতে নিয়ে গেছে, অনেকগুলো পিজি দেখাইছে, আমরা একটা সিলেক্ট করছি, দেন দাদাই সব কিছু করে দিছে আর কি, প্রসেস যা কিছু লাগে, রেন্ট এগ্রিমেন্ট থেকে সব কিছু, হ্যাঁ এভরিথিং।
হুম এখানে আসার পর এভরি এভরি ওকে। তো আমি যে বলি যে ভাই ঠিক আছে আসো ইন্ডিয়াতে, বাদ বাকি সব আমি দেখে নিব, তো এটার সাথে মিলে গেছে তাই না?
হ্যাঁ একবারে একবারে মিলে গেছে,
<laughs> তো টেনশন নেই, ভাই ব্রাদার আছে ইন্ডিয়াতে, আমার কাছ থেকে এতটুকু সাপোর্ট আমি তো করতেই পারি আছে আপনাদের ভাই ব্রাদার হিসেবে।
অনেক আছে।
তো তারপর তোমার প্রথম স্টেপে তুমি হচ্ছে আবেদন করছিলে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করছিলে, এরপরে তোমার অফার লেটার নিছো, অ্যাডমিশন ফিস পেড করছো, ভিসা করছো, তারপরে তুমি ইন্ডিয়াতে আসছো, আসার পর হচ্ছে বাসাটা সব কিছু অ্যারেঞ্জ, ভর্তির বাকি সব কিছু রিপোর্টিং এভরি আমি করে দিছি।
হ্যাঁ চলো। হুম
ওকে, তো তোমার ইউনিভার্সিটিটা কেমন লাগছে? আমরা যে এখানে বসে এই যে ভিডিওটা বানাচ্ছি, ইভেন অনেক ভালো।
ইউনিভার্সিটি অনেক ভালো, ইউনিভার্সিটি অনেক ভালো, ইউনিভার্সিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, সবাই ভালো।
হুম
স্টুডেন্টও ভালো, সবই ভালো, টিচার থেকে শুরু করে অনেক সবাই অনেক হেল্পফুল।
এই যে এটা হচ্ছে এদের অন ক্যাম্পাস। তাছাড়াও অনুষ্ঠান এদের প্রতিদিনই হতেই থাকে, ইন্টারন্যাশনাল ফেসিলিটি সুবিধা সব কিছু এভরিথিং আছে, মানে যা লাগবে লাইফ স্টাইলের সব কিছু আছে।
হুম, যা লাগে।
তো এখানে ভর্তির জন্য এই যে কন্ট্যাক্ট করতে পারেন এখানে। আর তাছাড়াও আর তোমার কোনো আরও কোনো কিছু বলার আছে যেটা তুমি এক্সপেক্ট করতেছিলে, বা হচ্ছে কেউ যদি আসতে চায় তবে তার ক্ষেত্রে আমার কতটুকু সাপোর্ট?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আসতে চায় আসতে পারো, কোনো সমস্যা নেই, দাদা আছে, দাদা আমাদের ফুল হেল্প করে, তোমাদেরও করবে, ভিসা থেকে শুরু করে যা কিছু নেওয়া লাগে এভরিথিং।
হুম, আচ্ছা, হ্যাঁ আমি অলওয়েজ বলি যে সব কিছুই আমি করে দিব, সো টেনশন নেই। তোমাদের ঠাকুরগাঁ থেকে তো অনেকজন আছে, তো এখন আবার ঠাকুরগাঁ থেকে অনেকজন আরও আসতে চাচ্ছে, তো তাদের ক্ষেত্রে তুমি কি বলতে চাও যে আসতে পারে?
অনেক অনেক আমাদের উত্তরবঙ্গ থেকে অনেক। হ্যাঁ, তারা সবাই আসতে পারে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, দাদা সব দেখে নেবে,
কোনো টেনশন নেই, ভাই ব্রাদার আছি, সো প্রবলেমই নেই।
প্রবলেম নেই।
ওকে, তো আমাদের ভিডিও এখানেই আজ পর্যন্ত, আজ এই পর্যন্তই। তো দেখা হচ্ছে, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। আর গালগোটিয়াস নিয়ে খুব শীঘ্রই একদম প্রপার এদের ভিডিও আসবে, আসতে চলেছে। এবং এবার গালগোটিয়াতে more than fifty student report করছে, তো সবারই আলাদা আলাদা করে রিভিউ ভিডিও আসবে, প্রায় পঞ্চাশ জনেরই আসবে। sharda university আছে, ওদেরও সবার আসবে। নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে, এখানে তিনটা যেহেতু সেম লোকেশন, তো সবারই আলাদা আলাদা করে ভিডিও আসবে, মোর দেন এক দেড়শো ওভার শুধু রিভিউ ভিডিও আসবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে, টাটা।
দেখা হচ্ছে, টাটা।